तो चलिए शुरू करते हैं।
তাড়াতাড়ি
শালার আমাকে সময় আমরা কি সুন্দর হরেক রকমের খেলা করতাম। কোনে ডাঙ্গুল খেলা, কোনে গুল্লা সুট খেলা, কোনে গাদি খেলা, কোনে ফুটবল খেলা, কোনে ব্যাট বল খেলা পর্যন্ত করেছি।
আরে চাচা, এর ব্যাট বল না ক্রিকেট কয়।
ওই তো ওই ক্রিকেট আর ও ব্যাট বল ও একই। যাই হোক, আগে দক্ষিণ পাড়াগের সাথে খেলা দিতাম। একদিন খেলা দিলাম, একাই সাতটা গোল দিলাম। দক্ষিণ পাড়ার কোনো ম্যান আছে যে আমার ছায়া খুঁজে পাই, আমার পিছন ধরতে পারে রে? একাই সাতটা গোল দেওয়া লোক আমি দক্ষিণ পাড়াকে। আর তোরা কি এনে খেলিস এসব ফ্রি ফায়ার না কি এমনি গুলাগুল্লি মুল্লি?
চাচা, ওই দিন মনে হয় রোদ উঠিল না, এই জন্য তোমার ছায়া খুঁজে পাইনি।
মনে কর দক্ষিণ পাড়াকে যে কয়বার হারাইছি এই সবার মনে হয় সেই কয়বার হাত দিয়েও যায়।
আমার করলে মনে হলো। ও রাজ্যে তুই কি আমার কলি?
না রে কপুর, তোর না, ওই দক্ষিণ পাড়াদের। উগার আগের বার সাতটা গোল দিলাম, গুনে গুনে সাতটা
আমি বিশ্বাস করি না।
এই ভয় দায় সাতটা গোল মানে কি? সাতটা গোল, ছটা তোর অফসাইড গেল। ও কথাটা ক।
গোল তো সাতটাই হইলো, রেফারি এখন না দিলে আমার কি কিছু করার আছে না? আর তুগার সাথে খেলা করলি তোরা বাড়া খালি হেরে যাস, খালি হেরে যাস, আমার ভাল লাগে না এসব আর।
তুই মস্করা ঠাপাস। আগের বার আমরা রেডি ছিলাম না, আর বলে হাওয়া কম ছিল বলে গোলকি পর্যন্ত যে পৌঁছলো না বল। আর আমার স্টার প্লেয়ার হয়েছে কাপালিকের ওই ঘেনা করে যে কালো করে শ্যামড়াটা ওই যে আকাশ, ও আইলো না বলে আমরা খেলায় জিততে পারিনি, না হলে ঠাপা ফেলে দিতাম তোকে আমরা।
হ্যাঁ, তা তো গত পাঁচ বছর ধরে দেখছি তোমরা কিরম বাল ফেলান তা তা আমাকে বোঝা হয়ে গিয়ে।
আমাদের একের গোলকিপারটা থাকলি আর আমার তো সাহসী যুবক থাকলি, তোকে বলতে আমি একাই পঁচিশ ত্রিশটা দিতাম রে।
গাল আর জীবনে কত খেসবি, তাহলে মাঠে আয়। কখন আসবো নাকি এখন নিজে বসে থাকবো? আয় মাঠে আয়।
কালকে কুকরি দাবড়াইলো, দৌড়তে যে পাটা একটু মস্কা লেগেছে, মা একটু সমান না, খেলাটা এভাবে হবেন কি না?
হ্যাঁ জানতাম এরকম কিছুই হবে। আগের বার তোকে সাতটা গোল দিলাম, ভাবলাম এবার আর তিনটে ধরে দশটা পুজিয়ে দেবো, তা মনে হয় আর হইল না। থাক, তোরা কষ্ট পাবি নি, বেঁচে গেলি।
এই শালা তুই কি বলচালি, তুই কি বলচালি, তুই এক ঠাপসা কাজটা ঘুষে দেবো শালা তোমার আমি শালা।
অত ক্ষমতা থাকলে মাঠে আয়, খেলা হবে face to face, eye to eye. আয়, গাল খেঁচা বাদ দে, মাঠে আয়।
টানে যা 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 যা, ওই বিকেল আজকে দিবান যা, এমনি পায়ে টান লেগেছে, যা হবেন যে তুই যা, তুই খেলা যা। ও মালিক ভাই কি করছে?
ঝালমুড়ি বেচতেছি, কেন খাবি?
অত দেরি কথা ঠাপা ওকা, সোজাসুজি করলেই তো হয়।
তাহলে দেখতেই তো পারতেছিস যে আমি কাজ করতেছি খড়ির, তাহলে তুই শুনলি কে?
বাদ দাও, কাজে কথায় আসি। তা তোমার দেখে মনে হচ্ছে শরীর খুব খারাপ।
এই রে কাজ এটা যে করতে পার নাকি? এ তা তোর কি দেখে মনে হইলো আমার শরীর টরীর খারাপ?
না ওই রিনা ভাবি আর বিলকিস ভাবি তোমার নিয়ে কথা বলছিল, ওকে তো শুনলাম আর কি।
আরে গফুর, ইদিতেও গোশ খাওয়া বেড়ে গেছে, আর চার পাঁচ দিন ধরে আগা হচ্ছে, জান থাকে না রে।
ও তাহলে থাক, এমনিতে তুমি অসুস্থ, দুর্বল শরীর, তো আমরা আমরা করে নিবান, থাক তোমার যাওয়া লাগবে না।
এ গফুর, এলাকায় আমার একটা সম্মান আছে রে, এলাকায় কোনো কিছু হলি আমার ছাড়া হয় না। কি হয়েছে খুলে ক।
না ওই পূব পাট কয়েকের সাথে আমাকে খেলা রয়েছে তো, ফুটবল খেলা, তা তুমি যখন অসুস্থ তাহলে থাক। ও দেখা যাচ্ছে তোমার আবার ওই মাঠের মধ্যে হাঁকা টাকা চেপে যাচ্ছে, আর ঝামেলা একটা, তুমি বাড়ি থাকো চাচা, তোমার যাওয়া লাগবে না।
এ তুই কি করলি? সকাল একখান ডাব ঠাপিয়ে দিয়েছি, বিকেল আসতে তো হয়তো আমার পা ধরতে পারবে না। আর তুই কোনো পিসার নিস নি, আমি ছাড়া তুই আর গোলটা করবে কিটা?
ও মালিক ভাই তুমি তো খেলো একই।
কে আগেবার যে গোল দিলাম।
হ্যাঁ দিলে, কিন্তু ওইটা ছিল আত্মঘাতী গোল, যারা কয় নিজেকে গোল নিজেকে দিয়া।
আরে বেটা এঙ্গেল যাইতে ঠাপ দেবো এঙ্গেল।
বড় বাল ছেড়ে নে। হয় ওইটাই করে নে, ওইটা ভালো হয়, তুমি তাই করে নে।
খেলার খেলা তো দিয়ে দিলাম ওকার সাথে, ঈদের যোগে সব তো গেছে মনে হয় কুটুম বাড়ি। আমি এখন প্লেয়ার কোনে পাবো? গাল তো খেঁচে আসলাম ভীম খেঁচা, যাই দেখি দুই সাইডে প্লেয়ার জোগাড় করা যায় নাকি।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে।
ও গুটা ভাই, গুটা ভাই, দক্ষিণ পাড়া সাবলিগের সাথে ফুটবল খেলা বেঁধেছে, সে বিশাল খেলা, বিশ্বকাপের থেকে কোনো অংশে কম না। তা তুমি কিন্তু এবার একটু ধরে খেলে।
কি খেলবো ওই বুয়া সুটকা লাগের সাথে? ওই আগের বার তো আটটা গোল আমারই হইতো, তাই যে পতাকা নিয়ে দৌড়িয়ে বেড়াই, ওই কি যেন ওর নাম,
রাইসম্যান, রাইসম্যান, ওই শালার রাইসম্যান কয়।
ও হা হা হা, ওই রাইসম্যান না ভাতম্যান যাই হইলো, ওই শালা আগের বার আমার সাতটা গোল অফসাইড রেখেছে।
হ্যাঁ গুটা ভাই, তুমি সেই পুরনো রূপে ফিরে যাও, তুমি সে আগের রূপটা দেখাও দিনি।
সবই তো বুঝলাম, আমার তো মনে হয় সময় হয়ে উঠবে না নে, চারিদিক থেকে ডাক আসতেছে, তাও দেখ পানে।
ও গুটা ভাই, তুই কি পাগলটা পাস? তুই সারাদিন ঘুটিস চা, সেতে তো নাম হয়েছে গুটা, তুই তোর তোর ডাক আসে কোনতে?
নে তা হবে নে, আগে পাড়া থেকে নি, যা আমার কয়টা টাকা লজ্জায় যাবে নে, তারপর দেখ পানে অন্য কিছু।
তাহলে কথা যেন মাথায় থাকে, বিকেলবেলা খেলা, বিকেলবেলা মাঠে চলে আসো, আর যেন টাকা মাকা না লাগে। গেলাম আমি।
আমার ইদ্দি চাচাটা কনে আছে, কোন বিটি থেকে ভুলুক মারছে, কল দে একটা।
আবার কল দেওয়া ভাইস্তে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ভাইস্তে,
তা শুনেছো কি ঘটেছে?
হ্যাঁ ও কথা আবার আমার কানে এসে যায়। ও তুই পিছান দিস না, ও বিউটির সাথে তোর বিয়ের লাইনটা আমি করে দেবা না, সমস্যা নেই। তা ওই যে বিউটির ছোট খেলাটা আছে না, ওই যে কালো বর্ণের কালো বেটি, তা ওই গেল মাসে ভাতাটা মনে বাইরে গেছে। তা তাহলে তোর ওই বিয়ের পরে মাসখানেক পরে আমার লাইনটা একটু করে দিস না, তাও যা হয় হবে না।
তাহলে সহ্য না করে পারবে কিনা কদিন? এই বাস শালা প্রতিবার শুধু উল্টো বসবে, গাড়ি কমে ঠেলতে কমে ঠেলে দেবে। ও কাকা, ও বিয়ের লাইন না গো, এ খেলার লাইন, খেলার লাইন।
দেখ ভাইস্তে, এই আউভাও কথাবার্তা কবি না, খেলার লাইন মানে ও কোন ধরনের কথাবার্তা তোর? হ্যাঁ
ওই দেখ ওই দেখ, আবার কি বুঝে তাই দেখ। ও চাচা, ওই খেলার লাইনে কাকা, ফুটবল ফুটবল আজকে খেলা আছে বিকেলে।
अच्छा।
ও তা সে বুঝিয়ে কবি না সে কথা, ফুটবল খেলার বাসে আবার ও সমস্যা নেই, খেলে দিবান। আমি আবার কি না কি ভাবিলাম। ও তাহলে ওই বল কিন্তু ওই দুটো তিনটে আনিস, একটা না আনিস না, কারণ ফাইটে ফুটে যায় আবার পাওয়া যায় না।
ও চাচা, এ কাজ না বিটা, এ হচ্ছে তোমার ফুটবল খেলা, এ হাত দে না, এ পা দিয়ে খেলতে হয়।
ওই তো ওই পা দিয়ে খেলা বললে ওই তো দুটো তিনটে আনতে গেলাম, না হলে তো মোটামুটি আট দশটা তো লাগতোই বুঝিস।
বাবা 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 চাচা রে কি ঠাপ। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যা বাড়িতে রেস্ট নাও, বিকেলবেলা তখন ডাক পানে, তখন তো মাঠে চলে এসে নে।
ठीक है।
হ্যাঁ আচ্ছা।
ভাই ঠাপিয়ে দেন, আমাকে টাকা মেরে খায়, ঠাপিয়ে দেন।
থাম থাম, উত্তর দোষ নে।
হ্যালো, এ হাইতো লালটু।
হ্যাঁ মিয়া ভাই কও।
কোনে রে তুই?
এই তো আমি অফিসে আছি, কিছু কবা?
আমি তো বিরাট বিপদে রে।
হ্যাঁ বিপদ নাকি? তোমার আবার কিছু ঠাপাইলো? আচ্ছা ঠিক আছে, তুমি সেফ দুটো মিনিট দাঁড়াও, আমি চলে আইছি। এই তুই আর দেখ, আমি ওই দিক কাজ সেরে আসি।
ও মিয়া ভাই কও, কিটা তোমার ধরে পোঙা বাড়াই দিয়েছে?
ওরে আজকে বিকেল তিনটে ছুঁই ছুঁই সময় দক্ষিণ পাড়াগের সাথে খেলা, সে সাংঘাতিক খেলা। এই খেলা তো জিততেই হবে আমাকে, সেজন্য তো তোর ডাকলাম। খেলাটা ঢক করে করতে হবে।
এই তোমার বিপদ।
ওরে অলরেডি বাগডাঙ্গাতে দুই নসিমন দর্শক মাঠে হাজির, পা ফেলানোর জায়গা নেই মাঠে।
এইরকম ব্যাপার, আজকে ওখানে না খাবে ভাত খাবো না।
ওরে ভাত না খালি ওর সাথে পেটে দেওয়া যাবে না নে। এমনিতে তুই মাল মুল খেয়ে চোখ ফোক লাল করে ফেলেছিস। বাড়ি যা, বাড়ি যেয়ে ঝাল আর পেঁয়াজ দিয়ে এক গামলা পান্তা ভাত ঢক করে পিছিয়ে আয় যা।
মিয়া ভাই সাথে দেরি কথা কয়, তা ছেলেবেলার শক্তি বাড়ানোর জন্য স্যালাইন আর ওই গ্লুকোজ কিনা লাগবে না, যে রোদির ঠাপ। মিয়া ভাই কয়টা টাকা দাও।
দুই আটি বিছে লিবেছিলাম সে বিড়ি খাওয়ার জন্যে। নে তো যা, তোরা গ্লুকোজ মুলুকোজ খানা যা। খেলা কিন্তু ঢক করে করা লাগবে না, নাহলে কিন্তু ফিস পানে সব কটার।
মিয়া ভাই তুমি কোনো পেশারই নিও না, আমরা থাকতে তোমার কোনো ভরসা নেই। থাকো, গেলাম, প্রস্তুতি নিতে হবে।
খেলা খুললো কি? ছেলে পেলে মানুষ পঞ্চাশ টাকায় হবেন কি না, যায় আর পঞ্চাশ টাকা দিয়ে আস বেশি করে।
হ্যাঁ ভাই যা পঞ্চাশ টাকা দিল, সকালে যে পঞ্চাশ টাকা আমি চান্দা তুলেছি, এই টাকা ওই টাকা মিলে এক ফুট মাল কিনে নিয়ে যা।
ঠিক আছে। কাকার টাকা দিলাম আমি। আজকে বললাম ইদ্রিস মাঠে লেগেছে, ও কিন্তু খুব গয়রে খেলে, ওর থেকে সাবধানে থাকিস।
ও সব ছেলে পেলে একদম তুড়ে উড়াই দেবো।
হ্যাঁ হবে না কই ওরা কই রে ভাই?
ওই যে
আরে তো অনেক দেখছি। এই ওই কালো ঘুইটা কিন্তু খুব গোয়ারে খেলে, ও গতবার নগর বাজারে একটা পা ঠাপিয়ে দিল, সেভাবে খেলা করিস।
ভাইতে পিছান নিস না, সকালে আমি একবার বাংলা মেরে আইছি, আর তুই যে কথা কইছিস আমার শরীরটা পুরোই হিট, বুঝলেন
বাবা বাবা চাচাটা কি ঠাপ। আর শোন, শুনলাম ওরা বলে আফ্রিকার দুটো শিলা ভাড়া করে নিয়ে আসবে, বুঝলি? তা পার্টি দেখে চালাস।
ভাই? ভালো কথা, সে বড় বল কইটা
হ্যাঁ কাকা, সে কাপালির কইলাম মার কাছে সে বাড়ায় আসবেন কি না, ডাকলাম মাকলামও না। কাকা চলে গেছে, মনে কালো হয়ে যাবে, খেলা দৌড় আছে।
ভাই, তুই কাম নিয়ে আলে পুঙা শুতে পারে দেবে, পারবে হবে
না কাকা জুতির আছে, আগে পাইরে দেয়। হ্যাঁ পাই হেভি বল।
কিরে তোরা খেলতে আসলে তারা ডেকে আনলি না কে? আমি যে একটা দক্ষিণ পাড়ার স্টার প্লেয়ার, আমি ছাড়া খেলবে কিটা? হ্যাঁ তোরা আবার না নিয়ে চলে আসলি।
আসলে ওই লাটায় জায়গা ছিল না বলে তো রাখে চলে আইলাম যে ও বাইসাইকেলটা গেলে চলে আসুক।
তোর তো খেলা নীতি মন চায় না, তাতে তুই বিরোধী দল, হলুদ জার্সি, বলটা নেবো তার নীতি হচ্ছে। এই কাকা ওকে নেবো,
নে, ও লোকজন দরকার হবে না, নে
এমনি লোক কম বলও নে, তাই নে হবে না, মিলতাল করে নিবা না, আমরা আমরাই তো একই পাড়ার লোক নে।
হ্যাঁ ও নে, বাদ দে।
হা হা
আমি পারি না আর পারি না।
দেখ দেখ শালারা ঢুকে ঢুকে গোল খায় আর ব্যায়াম করছে। হ্যাঁ, তোকে আবার ব্যায়াম ব্যায়াম করা লাগবে না নাকি?
আরে ধুর, ওই সমুদ্রের পয়সা সাথে কি খেলবো? এখান থেকে বল মারলে গোল হয়ে যায়, তো কি খেলবো?
ও ওরা শো গোল হয়ে যাবে।
হ্যাঁ।
এই মাঠে আয়, মাঠে আয়।
এই দাঁড়ায় খেলবো না। তোরা নাইজেরিয়াতে কালো করে প্লেয়ার কোনতে নিয়ে আসিস? আমাকে একদিন সব লোকাল প্লেয়ার, ও ওর সাথে আমরা পারি। তোরা নিয়ে আসবি তো আমাকে রাস্তা আগে কবি না।
হ্যাঁ ঠিক কইছি, দেখ প্লেন তো নেমে চলে এসেছে, শার্ট প্যান্ট খোলার তো সময় পাইনি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
শালারা ওর দোকানে যেয়ে নিয়ে যখন বসে চা চা খাও, ওই চা ঘুটে দেয় চা খাও, তখন তো খুব ভালো চিনতে পারো, আর মাঠে নিয়ে আসা চিনতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো সেই রাতে চা ঘটে না, অন্ধকার থাকে তো বোঝা যায় না, অন্ধকার আছে তাই জন্য এরম থাকছে।
এই শালারা গল্প বাদ দিয়ে খেলা শুরু কর।
শালার এই যে বাগে পাইছি, দাঁড়া শালা ঠাপাইনি তোর।
দেখো দেখো শালা আ গান ধরেছে, আ গান ধরে শালা।
ও শালা মারছে দেখো।
এ শালা আবার কি প্লেয়ার একা একা এ করতেস কাই?
কাকা এদিক দেখে, কাকা এদিকে দেখে।
হ্যাঁ ভাইস্তে দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 ভাইস্তে ধর।
কাকা
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
Sir sir sir, এই নাইজেরিয়ান প্লেয়ার স্যার ফেলে দিয়ে স্যার, গুয়াইয়ের প্লেয়ার কোনতে নিয়ে আসে?
তুই পুঙ্গা শুটকা, তোর গায়ে শক্তি নেই, তুই খেলতে আসিস কি জন্য? যা।
শালা তুমি বাচ্চা আছো না তাই না?
এই ওট ওট রানিং কর, খেলা রানিং কর।
Ja cap a la dreta per Xavi, Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi.
খেলা রানিং কর।
হ্যাঁ আছে আছে কোন আছে, মার মার মার। শালা দেখো মারলো কমে।
স্যার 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 ফেলে দিয়েছে, মাইরা ফেলে দিয়েছে।
এ গুইটলে এরা ফেলে দিয়েছে।
তুই সালিশ কাজে কর, আমার কাজ করছিস কে?
ও স্যার, এ কি স্যার, এ এটা কি স্যার, এটা কি?
কে এটা তো তোকে না প্লেয়ার চিনতে পারছিস না, একটু আগে একসাথে মাঠে নামলি।
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 Messi i
শালা এই শালা এই ব্রাজিলের জার্সি পরে এসে খালি এই নেইমারের মতো কাটিং দেয়, এর থাবাই তো দাদা রেফারি। স্যার আপনার বউ খুঁজছে।
মাঠে আমার বউ আসলো কোনতে?
মাথা ভেঙে গেছে রে, মাথা ভেঙে গেছে স্যার, স্যার।
ও স্যারের দেখে কোনো লাভ নেই, স্যারের একটা উড়ো বাম মেরে দিছি, আর ওই যে এখন ভয়টা আছে বউতি ঠাপাইলো কিনা, যে গোটা দিয়া।
Encara Messi, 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 gol, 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 gol,
গোল দিছি, গোল দিছি, গোল,
gol, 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 increïble, increïble, no m'ho puc.
Offside, গোল হয়নি, অফসাইড।
কিরাম হলো অফসাইড মানে না তো এই রেফারি রাখি না, এই মাঠ মাঠ খেলা হবে না, রেফারি রাখি না, এই গোল কি কায়দা অফসাইড হয়? হ্যাঁ ইজি গোল, ক্লিয়ার গোল না, খেলবো না, খেলা শেষ। এই তাড়াতাড়ি
বুঝলি, ভাগ্যিস দুশো টাকা আনতে হাতে বুঝে দিলাম, তাহলে মান সম্মান থাকতো না, বুঝেছিস?
তাহলে কামটা হয়ে গেছে, তাহলে তো কামটা হয়ে গেছে। চল
কেটে পড়ি, কেটে পড়ি, তোর দেখে দিবা।